বাংলাদেশের ব্যান্ড মিউজিক ইন্ডাস্ট্রির স্টাইল আইকন যদি কাউকে বোঝায়, সেটা একমাত্র শাফিন আহমেদ। টপ টু বটম, মাথার হ্যাট থেকে শুরু করে পায়ের বুট পর্যন্ত কিভাবে একটা ব্যান্ডে একটা স্টাইলকে ধারণ করতে হয়, একটা আইকন হয়ে উঠতে হয়, সেটা একমাত্র শাফিন আহমেদ করে দেখিয়েছেন। এবং তার স্টাইল, তার ম্যানারিজম, তার স্টারডম এবং কি করে স্টারিজমকে ধারণ করতে হয়, লালন করতে হয়, সেটা শাফিন আহমেদ দেখিয়েছেন। কেবলমাত্র যে স্টাইল আইকনের কথা বলবো তা না, একই সঙ্গে তিনি একটা খুব কঠিন কাজ করতেন। বেজ গিটার বাজিয়ে গান গাওয়া পৃথিবীতে সবচাইতে দুরূহ কাজ, কিন্তু শাফিন আহমেদ পৃথিবীর মধ্যে খুব কম মানুষদের মধ্যে একজন যিনি বেজ গিটার বাজিয়ে এরকম দক্ষতায় গান গাইতেন। একমাত্র বিদেশি স্টিং তিনি এইভাবে গান করেন, বাংলাদেশে করতেন শাফিন আহমেদ এমন অসাধারণ গান। ব্যান্ডের গান যেমন করতেন তেমন নজরুল গীতি করতেন। কেবল যে ব্যান্ড আইকন তিনি ছিলেন তা না, তিনি কর্পোরেটে কাজ করেছেন। যখন কর্পোরেটে কাজ করেছেন, একজন প্রফেশনাল হিসেবে কর্পোরেটও তার অসাধারণ অবদান রেখেছেন। ভেরি পারফেকশনিস্ট ছিলেন, ভেরি পার্টিকুলার, সবসময় গোছানো, ক্লিন শেভ, গোছানো, একদম কড়া আয়রন করা জামা কাপড়, তার অ্যাপারচার, তার যে সমস্ত অর্নামেন্টস পরতেন একদম ভেরি ক্লিয়ার। তাকে দেখলেই মনে হতো যে এটা একটা ব্যান্ড, এটা এই মানুষটাকে দেখলেই মনে হতো হ্যাঁ, this is called a band personality. Band persona যদি বলতে কাউ থাকে তাহলে সেটা only and only Shafin Ahmed. আমাদের আজ অনেক দুঃখের কথা দিয়ে এত অল্প সময় তাকে হারালাম, আরও অনেক অনেক কিছু তার কাছ থেকে আমাদের পাবার ছিল।